আনন্দের দিন, সেই সাথে কিন্তু বেদনারও দিন। আজকে যারা গত সতেরো বছরের লড়াই করেছিল আমাদের সাথে গণতন্ত্রের জন্য, আমরা ভেবেছিলাম সেই বন্ধুরা আজকে আমাদের এখানে থাকবেন, কিন্তু দুঃখ হলো সত্য কথা, তারা কবরে, কেউ আহত হয়ে হসপিটালে, কারোর পরিবার আপত্তি করছে, তাদেরকে দেখতে পাচ্ছে না। সেই বন্ধুরা আজকে কিন্তু এখানে নেই, যার কারণেই কিন্তু আজকে আমাদের দুঃখের দিন, আনন্দের দিন। এই কারণেই আমরা গত সতেরো বছরে এক জায়গায় এইরকম একত্রিত হতে পারিনি, আপনারা জানেন। কিন্তু আজকে বিজ্ঞ নেতৃবৃন্দ নিয়ে আমরা একত্রিত হয়েছি, এটা বড় আনন্দের দিন। কিন্তু মনে রাখতে হবে, গত সতেরো বছরে যারা আমাদের সঙ্গে লড়াই করেছিল তারা কিন্তু পিছনে পড়ে যাচ্ছে। পাঁচই আগস্টের বিএনপি যারা সেজেছে তারা উকি ঝুঁকি দিয়ে এই যে সতেরো বছরের লড়াইয়ের যারা আন্দোলন করেছে তাদেরকে তারা পিছে ফেরানোর চেষ্টা করে। যারা রহমানের থেকে সুবিধা নিয়েছিল, আওয়ামী লীগের থেকে সুবিধা নিয়েছিল, নতুন করে তারা দেখছি ষড়যন্ত্র করছে, আমাদেরকে চোখ রাঙিয়ে কথা বলছে, তারা উকি ঝুঁকি দিচ্ছে, বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে তারা সভাপতিত্ব করছে। লজ্জা! কবর থেকে যারা গণতন্ত্রের জন্য লড়াই করছে, কবরে তারা কান্না করছে। আমরা কিসের জন্য রক্ত দিয়েছিলাম, কিসের জন্য সংগ্রাম করেছিলাম? যে আওয়ামী লীগের পেটেরটা তারা যদি সামাজিক অনুষ্ঠানে সভাপতিত্ব করে, এর চেয়ে লজ্জা আর কি হতে পারে বলেন? আজকে আমি এখানে দাঁড়িয়ে কথা বলেছি, এই মাঠেই সাবেক যুব মহিলা লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক কিরিকাপা এখানে তিনি ধানের শীষে নির্বাচন করেছিল, এই মাঠেই আপনাদেরকে চোখ রাঙিয়ে বলেছিল বিএনপি যারা করেন তাদেরকে শ্বশুর বাড়ি চলে যেতে, কি ঠিক কিনা বলেছিল কিনা? কিন্তু পরের দিনে কিন্তু আমি তার বাড়ির পাশে যে মথুরাপুর মাঠে প্রতিবাদ করেছিলাম, গিরিকাপা আমার শ্বশুর বাড়ি যদি মথুরাপুর হয় তাহলে আমি পালাবো কোথায়, আপনি নির্ধারণ করে দেন। আওয়ামী লীগের চোখে চোখ রেখে, রহমান ভাইয়ের চোখে চোখ রেখে, গিরিকদের চোখে চোখ রেখে কথা বলে আপনাদেরকে নিয়ে সাহসিকতার সাথে সেদিন আমি কাজ করেছিলাম। সত্য কি সব মিথ্যা বলেন, সত্য কিনা? কিন্তু তখন অনেক নেতাই ছিলেন, ঘুমিয়েছিলেন, তারা আজকে উকি ঝুঁকি দিচ্ছে বিএনপিতে পদ পদবি নেওয়ার জন্য, তারা উকি ঝুঁকি দিচ্ছে, বিএনপি লোকদেরকে চোখ রেখে কথা বলছে। আজকে এই মঞ্চে আমরা যারা আছি, সামনে যারা আছি, সকলেই কিন্তু নির্যাতিত, নিপীড়িত। কাজেই আমাদের ঐক্য বিনষ্ট করতে দেওয়া যাবে না। আমরা যদি ঐক্য থাকতে পারি তাহলে আমাদেরকে কেউ পরাজিত করতে পারবে না।
দেশনায়ক তারেক রহমান বলেছে, পিছনের যদি একটি কর্মী থাকে, সে যদি ত্যাগী হয় সেও সামনে আসবে। কাজেই হতাশ হওয়ার কিছু নেই। এখানে অনেকেই হতাশ বক্তব্য দিয়েছেন। বন্ধুরা, আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি এই মাঠ থেকেই কিন্তু সেদিন আমাকে গ্রেপ্তার করেছিল। আমি সে কারাগারে ছিলাম, ফরিদপুর, রাজবাড়ী, ঢাকা সহ একাধিকবার কারাগারে ছিলাম। আমার কোনো আফসোস ছিল না, কারণ আমি গণতন্ত্রের জন্য লড়াই করেছি, আপনাদের জন্য লড়াই করেছি। কিন্তু বুক ভরে ভালোবাসা নিয়ে আপনাদের সামনে কথা বলতে পারিনি, আজকে কথা বলতে পারছি। আপনারা যদি আমাকে সুযোগ দেন তাহলে আপনাদের বাড়ির ঝাড়ুদার হিসাবে আমি কাজ করতে চাই, আমি আপনাদের সেবক হিসাবে কাজ করতে চাই। কাজ করতে এমপি লাগে না, কাজ করতে মন্ত্রী লাগে না, আমি যে কোনো জায়গায় যাব, আমাকে আমি মনে করি খালি হাতে ফিরিয়ে দেবেন না। কারণ আমি ত্যাগের রাজনীতি করি, ভোগের রাজনীতি করি না। আমার আইডল দেশনেত্রী বেগম খালেদা জিয়া কিভাবে ত্যাগ করতে হয় তিনি শিখিয়ে দিয়েছেন। আমার আইডল হাবিবুর রহমান হাবিব ভাই কিভাবে ত্যাগ করতে হয় শিখিয়ে দিয়েছেন। আমার আইডল হেলেন জেরিন খান কিভাবে ত্যাগ করতে হয় শিখিয়ে দিয়েছেন। পাঁচই আগস্টের পরে অনেকের নামে অনেক কথা শুনেছেন, কোনদিন কি এই সকল নেতাদের নামে কোন ধরনের খারাপ কথা শুনেছেন? শোনেন নাই। আমি আপনাদের কৃতি সন্তান, বুকে হাত দিয়ে বলেন, আমার নামে এই ধরনের কোনো কথা শুনেছেন? আজকে যারা দুর্নীতিবাজ লুটেরা, তারাই কিন্তু চোখ রাঙিয়ে কথা বলার চেষ্টা করছে এবং উঁকি ঝুঁকি দেওয়ার চেষ্টা করছে। বন্ধুরা, গত সতেরো বছরে দুঃখ হলো সত্য কথা, পরিবারের সাথে ঈদ কাটাতে পারিনি, চোরের মতো এসেছি, চোরের মতো গিয়েছি, রাতে ঘরে ঘুমাতে পারিনি। পরিবারের সকলে এসে বলছে তুমি এখান থেকে পালিয়ে যাও, যদি না যাও তাহলে তোমার জন্য এই পরিবারের সকলে বিপদে পড়বে। এমন দিনও কাটিয়েছি। এইখানে যারা আওয়ামী লীগ করেন তারা বিভিন্ন ভাবে আমাদেরকে নির্যাতিত নিষ্পেষিত করার চেষ্টা করেছিল, তবুও কিন্তু এই এলাকার মানুষ ধানের শীষ বেগম খালেদা জিয়া বিএনপি ছেড়ে অন্য কোথাও যায়নি। আমরা যদি সেদিন বিএনপিতে যোগ দিতাম তাহলে আজকে আমাদের কারাগারে যেতে হতো না, আমাদের হালুয়া রুটির অভাব ছিল না, আমাদের গাড়ি বাড়ির অভাব থাকতো না। কিন্তু আমরা আদর্শিক রাজনীতি করি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং দেশনায়ক তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে। কাজেই আমাদের আদর্শকে কেউ নষ্ট করতে পারবে না, আমাদেরকে কেউ লোভ লালসা দিয়ে আমাদেরকে অন্যদিকে ঠেলে দিতে পারবে না। বন্ধুরা, আমি যদি বলতে চাচ্ছি, আপনারা যদি আমাকে সুযোগ দেন তাহলে আমি আপনাদেরকে সেবক হিসেবে কাজ করতে চাই, আপনাদের বাড়ি ঝাড়ুদার হিসেবে কাজ করতে চাই। আমি যেখানেই যাব এই এলাকার উন্নয়নের জন্য কাজ করার চেষ্টা করব, আপনাদের সুখে দুঃখে থাকার জন্য চেষ্টা করব। আমাদের এই আশাপুরে আজকে অনেক মুরব্বী আছেন, তাদের কাছে আমি প্রশ্ন রাখতে চাই, আমার বুদ্ধি হওয়ার পরে কোনোদিন আমি দেখিনি এত বড় জাতীয় নেতৃবৃন্দ এসে এখানে বক্তব্য রেখেছে। রেখেছে কি রেখেছে?
বলতে পারবে? কিন্তু আমি রিপন ভালোবাসা দিয়ে আমার প্রিয় বড় ভাই হাবিবুর রহমান হাবিব ভাই, হেলেন জেরিন খানকে নিয়ে আসছি। ভবিষ্যতে আরো অগণিত জাতীয় নেতৃবৃন্দ এখানে আসবে আপনাদেরকে সেবা দেওয়ার জন্য। কাজে হতাশ হওয়ার কিছু নেই, কে কি বললো তাতে আমাদের যায় আসে না। আমরা যদি সেদিন ত্যাগ না করতাম, আমরা যদি তাহলে আওয়ামী লীগের সাথে যদি মিলেমিশে থাকতাম, তাহলে আমাদের কারাগারে যেতে হতো না, আমাদেরকে জেলে থাকতে হতো না, মামলা পড়তে হতো না, পরিবারের অর্থ নষ্ট হতে হতো না। কিন্তু এই পথ পাড়ি দিতে যে পরিবারকে ধ্বংস করেছি, অর্থকে ধ্বংস করেছি, স্বাস্থ্যকে ধ্বংস করেছি, সামাজিক অনুষ্ঠানকে ধ্বংস করেছি, এমন ভাবে নির্যাতিত নিষ্পেষিত হয়েছি আমরা। সেই নির্যাতিত নিষ্পেষিত হওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচই আগস্টের পরে শেখ হাসিনাকে বিতাড়িত করে একটি স্বাধীন বাংলাদেশ আমরা নিয়েছি। সেই বাংলাদেশে যারা আওয়ামী লীগের প্রেতাত্মা, যারা আওয়ামী লীগের সাথে ভোগ বিলাস করে, বাড়ি গাড়ি লুটপাট করে, তারা যদি উঁকি ঝুঁকি দিয়ে আমাদেরকে চোখ রাঙিয়ে কথা বলার চেষ্টা করেন, আমরা কিন্তু তাদেরকে ছেড়ে দেব না। কারণ আমরা কিন্তু শেখ হাসিনার চোখে চোখ রেখে কথা বলেছি, আমরা কিন্তু আওয়ামী লীগের চোখে চোখ রেখে কথা বলেছি। কাজেই আমরা কিন্তু সাগরে খেলি, পুকুরে খেলি না। কাজেই আপনাদেরকে ভাবতে হবে, যদি মনে করেন আমরা পুকুরে খেলি তাহলে সেই স্বপ্ন ভুল দেখছেন, আমরা সাগরে খেলি। কাজেই আমাদেরকে কেউ পরাজিত করতে পারবে না, কারণ আমাদের আত্মবিশ্বাস আছে। আমরা এ দল ও দল করি না, আমরা যে দলে আছি সেই দলে আছি, সেই দলের জন্য জীবন দেব, যৌবন দেব, সকল কিছু ত্যাগ করব। আগামী দিনে দেশ নায়ক প্রধান তারেক রহমান প্রধানমন্ত্রী হবে, বাংলাদেশ একটি সুন্দর বাংলাদেশ গর্ব। আমি যে কথাটি বলে আমি বক্তব্য শেষ করতে চাচ্ছি বন্ধুরা, আজকের যে পথসভা, এই পথসভায় কিন্তু আমরা কেউ মাইকিং করিনি, আমরা পোস্টার দেইনি, ব্যানার দেইনি, এমনকি কাউকে বলিনি। আজকে আমি বুকে হাত দিয়ে বলছি, হেলেনাপা, হাবিব ভাই, গতকাল বিকালে আমি কয়েকজনকে টেলিফোন করেছি। এই যে আপনাদের ভালোবাসা, এই ভালোবাসার জন্য আমি চিরঋণী। আমরা ভবিষ্যতে বড় করে জনসভা করব, যেই জনসভাতে জাতীয় নেতৃবৃন্দ ভোট দেবে। আমার একটাই চাওয়া পাওয়া, সেটা হলো আমার এলাকার মানুষের উন্নয়ন। আমার একটাই চাওয়া পাওয়া, সেটা হলো আমার এলাকায় শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান, যত প্রতিষ্ঠান আছে সেই প্রতিষ্ঠানের উন্নয়ন করা। আমার ভোগ বিলাসের উন্নয়ন চাওয়া পাওয়া নয়। কাজেই আপনারা সকলেই আত্মবিশ্বাস নিয়ে আমার উপরে থাকবেন। কারো কোনো সমস্যা হলে আমাকে বলবেন, আমি আমার নিজ ক্ষমতা বলে যতটুকু আছে ততটুকু আপনাদেরকে বিলীন করে দিতে চাই। আমার আর কিছু চাওয়া পাওয়ার নেই, আমার চাওয়া পাওয়া আপনারা। আমি আপনাদের সাথে থাকতে চাই, আপনারা আমাদের সাথে আছেন? আমার সাথে আছেন? আছেন? যদি থাকেন তাহলে আমি আপনাদের সঙ্গে কাজ করতে চাই। আমি আপনাদের বাড়ির ঝাড়ুদার হিসেবে কাজ করতে চাই। আমি আপনাদের সেবক। রাতের অন্ধকারে আমাকে বলবেন, আমি আপনাদের সাথে আছি। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে।